লাস্ট ফ্রাইডেতে আরবিআইয়ের পলিসি এসেছিল এবং তার ফলে মার্কেটের মধ্যে আমরা দেখেছি nifty এবং ব্যাংক nifty একটা ফ্ল্যাট টু নেগেটিভে ক্লোজিং দিয়েছে। তো nifty bank nifty আগামী সপ্তাহে কীরকম মুভ করবে, প্রত্যেক সপ্তাহের মতন এ সপ্তাহতেও সেটা নিয়ে আলোচনা করব। এর সাথে সাথেই আমার ওয়াচ লিস্টে দুটো ব্যাংকিং স্টককে রেখেছি, সেই দুটো স্টক নিয়েও আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Shareshekho চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। আর চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। লাস্ট ফ্রাইডেতে আরবিআইয়ের পলিসি এসেছিল এবং সেই পলিসি ঠিকঠাকই এসেছিল। তো এটা নিয়ে কিন্তু লাস্ট ফ্রাইডেতেই আমি একটা আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম। যদি ভিডিওটা মিস করে গিয়ে থাকেন তাহলে এই ভিডিওটা একবার দেখে নেবেন, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো। তো যাই হোক, আমরা আরবিআই এর পলিসি আসার পর মার্কেটের মধ্যে nifty যখন ক্লোজিং দিল সেটা একটা ফ্ল্যাট টু নেগেটিভেই কিন্তু ক্লোজিং পেয়েছি। ঠিক যেটা হাই তৈরি করেছিল সেটা হচ্ছে চব্বিশ হাজার সাতশো একান্ন। যদি nifty চব্বিশ হাজার আটশো পঞ্চাশের ওপর ট্রেড করতে থাকে তাহলে এ সপ্তাহে নিফটিকে আমরা পঁচিশ হাজার একশো থেকে পঁচিশ হাজার দুশো পঞ্চাশ পর্যন্ত ওপরের দিকে মুভ করতে দেখতে পারি। নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো। যদি nifty চব্বিশ হাজার পাঁচশোকে ব্রেক করে নিচের দিকে ট্রেড করতে থাকে তাহলে কিন্তু একটা ভালো সেলিং আসতে পারে, নিচের দিকে চব্বিশ হাজার তিনশো পঁচিশ পর্যন্ত আসতে পারে। তো এবারে আসছি মানডে মার্কেটে nifty কীরকম ওপেন হতে পারে। তার আগে আমরা একবার ইউএস মার্কেটটা দেখে নেব। ইউএস মার্কেটে লাস্ট ফ্রাইডেতে তাদের ওখানে জব ডেটা এসেছিল, তার ফলে আমরা ডাউন জোনে দেখছি একশো তেইশ পয়েন্ট নেগেটিভে ক্লোজ হয়েছে এবং ন্যাসডাকে আমরা দেখছি একশো উনষাট পয়েন্ট পজিটিভে ক্লোজ পেয়েছি। অর্থাৎ আমরা ইউএস মার্কেটে যে ক্লোজিংটা পেয়েছি একটা মিক্সড ক্লোজিং পেয়েছি। এবারে আমরা যদি গিফট নিফটিটা দেখি সেখানেও আমরা দেখছি ফ্ল্যাট টু নেগেটিভ ক্লোজিং হয়েছে। এতে আমাদের ইন্ডিয়ান মার্কেট যখন ওপেন হবে সেক্ষেত্রে আমরা হয়তো একটা ফ্ল্যাট টু নেগেটিভ ওপেনিং হয়তো দেখতে পেতে পারি। nifty ক্লোজ হয়েছিল চব্বিশ হাজার ছশো সাতাত্তরে। যদি nifty আমরা কোনো কারণে চব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশ থেকে চব্বিশ হাজার পাঁচশো পঁচাত্তর এর কাছে আমরা নিফটিকে আসতে দেখি, সেখানে কিন্তু একটা নিফটিতে নিফটির জন্য একটা ভালো বাই অপরচুনিটি হতে পারে। তবে অবশ্যই আমাদের ওয়াচে রাখতে হবে nifty যেন তার স্ট্রং যে সাপোর্ট চব্বিশ হাজার পাঁচশো তাকে মেনটেন করতে পারে। তাহলে ওপরের দিকে আমরা নিফটিকে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ থেকে চব্বিশ হাজার আটশো তিরিশ পর্যন্ত মানডেতেই আমরা দেখতে পেতে পারি।
আর যদি nifty চব্বিশ হাজার পাঁচশোকে ব্রেক করে নিচের দিকে ট্রেড করতে থাকে তাহলে কিন্তু নিফটির মধ্যে একটা ভালো সেলিং আসতে পারে। এটা গেল nifty নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক nifty। Bank নিফটিতে আমরা ক্লোজিং পেয়েছিলাম তিপ্পান্ন হাজার পাঁচশো নয়। তো ব্যাংক nifty যতক্ষণ, ব্যাংক নিফটির জন্য যেটা ইম্পর্টেন্ট পয়েন্ট তিপ্পান্ন হাজার, যতক্ষণ তিপ্পান্ন হাজারের ওপরে ব্যাংক nifty থাকবে ততক্ষণ কিন্তু ব্যাংক নিফটির মধ্যে আমরা একটা ভালো আপসাইড মুভ দেখতে পেতে পারি। তো ব্যাংক nifty তিপ্পান্ন হাজার সাতশোর ওপরে ট্রেড করতে থাকলে ওপরের দিকে আমরা তিপ্পান্ন হাজার নশো পর্যন্ত ওপরের দিকের মুভ দেখতে পেতে পারি। আর যদি এ সপ্তাহে ব্যাংক nifty চুয়ান্ন হাজার তিনশোর ওপর ট্রেড করতে পারে তাহলে কিন্তু ব্যাংক নিফটির মধ্যে নতুন লাইফ টাইম হাই তৈরি হতে পারে। ব্যাংক nifty যদি তিপ্পান্ন হাজারকে ব্রেক করে নিচে ট্রেড করে তাহলে ব্যাংক নিফটির নিচের দিকে বাহান্ন হাজার সাতশো থেকে বাহান্ন হাজার ছশো পঞ্চাশ পর্যন্ত নিচের দিকে আসতে পারে। তো এটা গেল nifty এবং ব্যাংক nifty নিয়ে আলোচনা করলাম। এবারে আমার ওয়াচ লিস্টে দুটো ব্যাংকিং স্টককে রেখেছি, সেই দুটো স্টক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তবে প্রথমেই বলে রাখি, এই যে স্টক দুটো রেখেছি এই স্টকগুলো কিন্তু কোনোটাই কোনো বাই রেকমেন্ডেশন আমি করছি না। আমার ওয়াচ লিস্টে এই স্টক দুটো রেখেছি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই স্টক দুটো মোটামুটি টাইম যেটা আমার কাছে মনে হয় যে এক থেকে দু মাসের মতন এই স্টকগুলোর পেছনে আমরা যদি টাইম দিতে পারি তাহলে স্টকগুলোর মধ্যে আমরা একটা ভালো আপসাইড দেখতে পেতে পারি। কারণ আমরা আরবিআই পলিসিতে কিছু নেগেটিভ কিছু পাইনি, মোটামুটি আরবিআই পলিসি মার্কেট সেখানে কিন্তু একটা ভালো পজিটিভ ওয়ে নিয়েছে। তো সেই কারণে কিন্তু আমরা ব্যাংকিং স্টকের মধ্যে পিএসইউ ব্যাংকিং স্টক দুটো নিয়ে আলোচনা করছি এবং পিএসইউ ব্যাংকিং স্টকে হয়তো একটা ভালো মুভ আসতে পারে। তো ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। এই স্টকটা কিন্তু লাস্ট ফ্রাইডেতে প্রায় পয়েন্ট নাইন টু পার্সেন্টের মতন র্যালি দিয়েছিল। স্টকের এখন কারেন্ট প্রাইস চলছে একশো দশ টাকার কাছে। স্টকটা অনেকটাই বেড়ে গেছে। আমরা এই স্টকের জন্য যদি buy and dip strategy follow করে পজিশন নিতে পারি তাহলে কিন্তু একটা আপসাইড দেখতে পেতে পারি। তো যদি কারেকশানে স্টকটাকে আমরা একশো তিন থেকে একশো ছ টাকার কাছে পাই সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে একটা ভালো অপরচুনিটি হতে পারে। তো ওপরের দিকে এই স্টকটা একশো ষোলো থেকে একশো কুড়ি টাকা পর্যন্ত মুভ করতে পারে। আর স্টকের জন্য যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে নাইনটি নাইন। এই সাপোর্টটা ব্রেক করলে স্টকটা হয়তো নিচের দিকে আসতে পারে। আর স্টকটা তার নাইন ডেজ এবং টোয়েন্টি সিক্স ডিএমআর ওপরে ট্রেড করছে। আর এই স্টকের আরএসআই যেটা চলছে সেটা সিক্সটি ওয়ানের কাছে ট্রেড করছে।
নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ব্যাংক অফ বরোদা। এই স্টকটাও কিন্তু লাস্ট ফ্রাইডেতে আমরা one point five five percent rally দেখেছি। স্টকের এখন কারেন্ট প্রাইস চলছে দুশো চৌষট্টি টাকা। আর এই স্টকটার ভেতরে আমরা অনেক দিন ধরে দেখেছি একটা কনসোলিডেশন ফেজের মধ্যে স্টকটা ট্রেড করছিল। তো এই স্টকটাকেও আমরা যদি buy and dip strategy follow করতে পারি তাহলে কিন্তু একটা ভালো আপসাইড দেখতে পেতে পারি। তো যদি স্টকটাকে কারেকশানে আমরা দুশো আটচল্লিশ থেকে দুশো বাহান্ন টাকার কাছে পাই তাহলে সেটা কিন্তু একটা খুব ভালো অপরচুনিটি আমাদের জন্য হতে পারে। আর স্টকটা একটা ওপরের দিকে দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা পর্যন্ত মুভ করতে পারে। আর স্টকের জন্য যে সাপোর্ট রয়েছে সাপোর্টটা হচ্ছে দুশো পঁয়তাল্লিশ টাকা। যদি এই দুশো পঁয়তাল্লিশ টাকা সাপোর্ট মেনটেন করতে পারে তবেই কিন্তু স্টকটা ওপরের দিকে একটা ভালো দেখাতে পারবে। আর এই স্টকেরও যে স্টকটাও নাইন এবং টোয়েন্টি সিক্স ডিএমআর ওপরে ট্রেড করছে। আর স্টক স্টকের আরএসআই সিক্সটি ফোরের কাছে ট্রেড করছে। তো মোটামুটি এই তো এই স্টক এবং ইন্ডেক্সে আমি কোনো বাই রেকমেন্ডেশন করছি না, তাই যদি কোনো জায়গায় কোনো স্টকে বা ইন্ডেক্সে যদি পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরেই পজিশন নেবেন। স্টকে এবং ইন্ডেক্সে আমি আমার ভিউটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।